আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা ইসলামিক কিতাব, এটা হচ্ছে নাজাতল আখেরাত। এই দেখেন, এটাতে অনেক ধরনের কবিরাজি চিকিৎসাও আছে এবং কি এখানে আপনাদের সম্পূর্ণ দোয়াগুলো পাবেন, কোন দোয়াটা কিভাবে পড়লে কি হয় না হয়, হ্যাঁ, সব কিছুই পাবেন বিস্তারিতভাবে। দেখেন, আমি দেখাচ্ছি। এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন, এখনকার কিতাব না, ব্রিটিশ আমলের কিতাব। আমি দেখাই, এই কিতাবটির মূল্যটা দেখাই। এই যে দেখেন, কিতাবটির মূল্যটি দেখেন, মাত্র 4 আনা। 4 আনা মূল্যের এই কিতাবটি, এই যে দেখেন, দেখতে পারতেছেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে এটা হচ্ছে 4 আনা মূল্যের এই কিতাব। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, সম্পূর্ণ PDF আছে এই কিতাবটি আমার কাছে। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হচ্ছে ভূমিকা, ঠিক আছে? এই কিতাবটি কিভাবে কি করবেন সম্পূর্ণ ই দেওয়া আছে এখানে। এই যে দেখেন, আর এটা হচ্ছে সূচিপত্র। এই দেখেন, এখানে কাজগুলো আছে, কি কি কাজ আছে এবং কি কি আছে না আছে সম্পূর্ণ এখানে আমি দেখাচ্ছি।
বিষ পানি হইয়া যাইবার তদবির, সর্প দংশনের তদবির, জিন শয়তান দেও এবং সবকিছু সারাতে পারবেন রক্ষা হইবার জন্য। অনেক কিছু আছে যে দেখেন, আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। কঠিন বেমারের তদবির, অনেক কিছু আছে। এই দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। পাহাড় সমান ঋণ পরিশোধ হওয়ার দোয়া, জাদুমন্ত্র ও বান কিছু কিছু না করিতে পারার দোয়া, অনেক কিছু আছে। বেদনা ভালো হইবার তদবির, জিন ভূত ছাড়াইবার তদবির, বিছানায় শয়নকালে যে দোয়া পড়িলে গুনাহ মার্জনা হয়, অনেক কিছু আছে যে দেখেন। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের লাগে বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হইলে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এইখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে কিতাব। এই যে দেখেন, এই যে এরকম হবে সূরা ফাতিহার ফজিলত। লাস্টে দিকে কিন্তু এই কবিরাজি কাজগুলো লাস্টে দিকে আছে। আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, মৃত্যুর কালে ঈমান রক্ষা পাইবার তদবির, এটা হচ্ছে জ্বরের তদবির, কঠিন পীড়ার তদবির, অনেক কিছু আছে। আপনারা যদি সে চান এখান থেকে অনেক কিছু করতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকই বড় হয়ে যাচ্ছে। 99টি বেদির ওষুধ, বুঝতেই পারতেছেন, এটা দিয়ে 99টি কাজ হয়। ঠিক আছে, আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।